বেলায়েতের মুর্শিদ হইয়া রে,
ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া,
ওরে দেখো বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি? ওরে মন, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি?
ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া, ওরে বেলায়েতের মুর্শিদ হইয়া
আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী,
মুর্শিদকে না পাইলে কিয়া রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কিয়া রাসূল পাবি।
রাসূল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দে
তে যাবি রে কি দে তে যাবি রে কি দে তে যাবি,
ওরে দেখো রাসূল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দে
তে যাবি রে কি দে তে যাবি রে কি দে তে যাবি।
ওরে দেখো মদিনায় তার রওজায় আছে রে,
ওরে মদিনায় তারা আছে,
ওরে দেখো মদিনায় তার রওজায় আছে, খুঁজলে কি তারে পাবি কোথায়, খুঁজলে কি তারে পাবি, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি?
মুর্শিদকে না পাইলে কিয়া রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কিয়া রাসূল পাবি।
আপনা পীরের সুরতে সেই তো রাসূল হাকিকতে হাতে,
হাজি পীরের হাতে, হাজি পীরের হাতে, হাজি পীর।
ওরে মানুষ আপনা পীর। 632 খ্রিস্টাব্দ 18 জিলহজ 21 মার্চ ঘুমে গাইতে বাইতে গাদিরে আমার দয়াল নবী যখন বিদায় হজের ভাষণ দিচ্ছেন, সাহাবাগণ বললেন, হুজুর আপনি মনে হয় পৃথিবী থেকে পর্দা নেবেন, আপনি চলে যাওয়ার পরে আমরা কার কাছে যাব? স্পষ্ট প্রমাণ সূরা ফাতহা 10 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমাদেরকে আদেশ করা হয়েছে কোরআন এবং হাদিস মোতাবেক আলোচনা করার জন্য, কিন্তু কোরআনের শুরু হয়েছে সূরা বাকারা দিয়ে, প্রথম নাজিল হয়েছে সূরা আলাক, কিন্তু এই সূরা বাকারা দিয়ে কিন্তু কোরআন শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহা হুদাল লিল মুত্তাকিন। ইহা সেই কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই। এখানে কিন্তু বলা হয়নি জালিকাল কুরআন, জালিকাল হেকমি, জালিকাল শারক, জালিকাল ফুরকান বলা হয়েছে। এই কেতাবদারি যারা, তারাই হইল বেলায়েতের মূল উত্তরসূরি। কেতাবদারি যারা, কেতাব, ফুরকান, আল হেকমি, কোরআনের তো কয়েকটা নাম আছে, কিন্তু সেখানে বলছে ইহা সেই কিতাব, এই কিতাবধারী যারা তারাই হইল সেই মহাপুরুষ যাদের ভিতরে বেলায়েতের স্থাপত্য স্থাপন করে দিয়েছে আমার স্রষ্টা নিজেই। তারা হলো আতিউর রাসূল, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলুল আমরে মিনকুম। তোমরা গোলামি করো আল্লাহর, গোলামি করো আমার রসুলের, গোলামি করো আমার অলিদের। এই অলিদের সহবতে আসার জন্য কি বলছে? ইন্নাল্লাযিনা, নিশ্চয় আমি আল্লাহ বলতেছি, ইবাউনাকা, যারা আপনার কাছে বায়াত গ্রহণ করলো, ইয়াদ আল্লাহ, আপনার হাতে হাত দিয়ে, নাকি বাজান? ওই হাত কার? আমি আল্লাহর ইয়াদ আল্লাহ, ওই হাত আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবীর হাত কার হাত?
আল্লাহর হাত।
আল্লাহর হাত। সেই দিন ঘুমে গাদিরে বা ঈদে গাদিরে মাওলা আলীর হাত ধরে তিনি বলেছিলেন, মান কুনতুম মাওলাহু ফাজা আলিউম মাওলা আমি নবী যার মাওলা আজ হইতে আলিউ তার মাওলা। 1.25 লক্ষ সাহাবাগণ ওই দিন আলীর হাত ধরে বলেছিলেন, বাক্ষিনী আবু তালিব, বাক্ষিনী আবু তালিব, ধন্য তোমার জীবন, হে আলী, হে আবু তালিবের সন্তান। তারা সবাই আলীর হাতে বায়াতের বশ্যতা শিকার। সেখানে হইল মাওলাইয়াত, কিন্তু বেলায়েত আরো অনেক ঊর্ধ্বের বিষয়। আমার দরদি যদি সেখান থেকে নিয়ে আসে, আমি কিন্তু আজকে কিন্তু একটু নটা উঠি একটু অন্যদিকে, একটু অন্যদিকে। আর আমার দরদির কাছে আমি কাঁচা কোনো কিছু জিগামু না, কারণ দুইটা কথাই জিগামু, কারণ ওনার কাছে আমার অনেক কিছু শেখার এবং জানার আছে।
আছে
নাকি আমারও যা জিগাইবো আমারও প্রশ্ন করে ঠেকাইবো, মন শিল্পী পয়দা হয় নাই, আমারও প্রশ্ন করে ঠেকাইবো, ওই শিল্পীর জন্ম হয় নাই। কারণ বাপ পাইছেন যে আবু তালেব সরকার সব জানে, আমার জিগাইবো আমি ডাইরেক্ট আমি জানি না, এ মাথা খাইতে পারবো? আমার যা জিগাইবো আমি কোনো দয়াল আমি জানি না, সর্বনাশ, একদম Not out.
হ্যাঁ, সংক্ষেপে উত্তর।
কিন্তু আমার দরদির কাছে অনেক কিছু জানার এবং বোঝার আচ্ছা। আমি শুধু আমার বেলায়েতের পালা থেকে এইটুক শুধু ইঙ্গিত দিয়ে গেলাম। ওই দিন থেকে আমার নবী যদি সমস্ত মাখলুকাতের মাওলা হয়, নবী যদি সমস্ত নবীদের নবী হয়, আমার আল্লাহ কিন্তু অন্যান্য নবীদের ডাক দেয়া বলছি ইয়া ইব্রাহিম, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া নুহু, কিন্তু আমার নবীকে বলছি ইয়া ইউহান নবী। হ্যাঁ আমার নবী নাকি? আমার নবীরে কি নাম ধরে ডাকছে আমার মাওলায়? নাম ধরে ডাকে নাই। আমার আলীও সেই দিন থেকে সমস্ত নবীদের মাওলা, সমস্ত মাখলুকাতের মাওলা।
মাওলা সুবহান
সুবহানাল্লাহ কইবেন না, গুলি করে মাইরা ফেলাইবেন, দুঃখ নাই। কিন্তু আল হক মারুম, সত্য কথা বিষের চাইতেও তিতা।
পিতা বেলায়েতে মুর্শিদ হইয়া, ওরে বেলায়েতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী, মুর্শিদ কেন পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদ কেন পাইলে কি আর রাসূল পাবি।
আপনা পীরের সুরতে মঞ্জুর ভাই সেই তো রাসূল, হাকিকতে হাতে
হাবিবি রে হাতে, হাবিবি রে হাতে, হাবিবি।
ওরে দেখো সেই রাসূলের হাত ধরিয়া
ওরে সেই নবীজির হাত ধরিয়া,
ওরে সেই রাসূলের হাত ধরিয়া ওরে মন রাত পার হইয়া যাবি সেদিন, সে রাত পার হইয়া যাবি, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি।
মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি।
আমার দরদির কাছে ছোট করে একটি কথা, মিলাদের সময় আমি শুনলাম একটা আয়াত পড়া হইল কোরআনের সূরা আহজাবের, মা কানা মুহাম্মাদিন আবাহাদিন মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ খাতামান নাবিন। হে রাসূল, আপনি বলেন আপনি কোনো পূর্বপুরুষের পিতা নন এবং আপনি শেষ নবী, আপনার পর আর নবী আসবে না। এই নবুয়ত বেলায় হাতের এই পিঠ আর একটা এই পিঠ একে অন্যের পরিপূরক, কেউ কারো ছোট না, শুধু নাম পরিবর্তন।
না
আমি বলবো না যে নবুয়ত ছোট আমার বেলায়েত বড়, এটা আমার পক্ষে বলা সম্ভব। যেই নবীর নবুয়ত সেই নবীর বেলায়েত। নবুয়তের যুগে যে আইন ছিল বেলায়েতের যুগেও সেই আইন প্রচার করা হয় অলিদের মাধ্যমে, নায়েব রাসূলের মাধ্যমে। খাতামান নবী, নবী সমাপ্ত, কিন্তু কোথাও লেখা হয় নাই খাতামান রাসূল, রাসূল শেষ। রাসূল ছিল, আছে, থাকবে, তিনি চিরন্তন, তার কোনো ধ্বংস নাই। বিশ্বাস করেন না, রাসূল আছে। এখন আপনার কাছে আমার প্রথম কথা, সূরা ফিলের ভিতরে আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়ারসালা আলাইহিম তাইরান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাহকুল। আমিন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হে রাসূল আপনি কি দেখেন নাই যখন আব্দুল মুতালিব কাবা ঘরের দায়িত্বে রাসূলের দাদা আব্রাহার হস্তি বাহিনী নিয়ে যখন কাবা ঘর ধ্বংস করার জন্য আসে, আব্দুল মুতালিব বলেছিলেন, হে আব্রাহা তুমি কাবা ঘর ধ্বংস করো, যার ঘর তিনি রক্ষা করবো, সাবধান আমার একটা উটের যেন ক্ষতি না হয়। আমার নবী তো জন্মই হয় নাই, আমার নবী রবুদিয়াত তিনি আগমন করেন নাই, আমার নবী পৃথিবীতে আগমন করেন নাই।
করেন না।
আমার আল্লাহ বলতেছে আপনি কি দেখেন নাই? তার মানে আমার নবী সৃষ্টি থেকেও, আমার কথাগুলো আগে বুঝবেন, চা দিবেন আস্তে আস্তে, মানে don't disturb me, mind your মানে পিপলাইজ কালচার, মানে পছন্দ করি না, ডিসলাইক করি কথার সময় একটু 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 আমার দিকে লুক থাকবে।
আল্লাহ বলতেছে, রাসূল আপনি কি দেখেন নাই যখন আবরাহা হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করার জন্য যায়, আমি তাদের কেমন পরিণত করেছিলাম? আবাবিল পাখি দিয়ে কঙ্কর নিক্ষেপ করে তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ
করেছি।
করে দিয়েছি। আমার নবী তো পৃথিবীতে বেলাদাত নিয়ে আসেন নাই, তিনি আগমনই করেন নাই, তিনি দেখলেন কেমনে? তার মানে আমার নবী সৃষ্টি থেকে সামান্য লোক, আমার নবী পৃথিবীতে আসার আগ থেকেই দেখে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহান।
তাহলে আমার নবী যদি সৃষ্টি থেকে সবকিছু দেখে, তাইলে তার একটা দেহধারী ছিলেন। সৃষ্টিতে আমার নবীর নবুয়াতের রূপ এবং তার আকার, এই নবীর নবুয়াতের রূপ এবং আকার কি ছিল, সেখানে কোনো কিছু লেখা ছিল কি? পৃথিবীতে যেরকম মহর নবুয়াত আসে, তার ভিতরে কিছু লেখা, আরবিতে কিছু লেখা অঙ্কিত থাকে। সৃষ্টির জগতে আমার নবী কোন কর্মের মাধ্যমে নবুয়াত পেয়েছিলেন? সৃষ্টিতে তো কেউ নবুয়াত পায় নাই আমার নবী ছাড়া, নাকি? হ্যাঁ, এই সৃষ্টিতে আমার নবীর নবুয়াতের আকার এবং রূপটা কেমন ছিল এবং সেখানে কিছু লেখা ছিল কি না? পৃথিবীতে যেরকম সাক্ষী দিছে অনেকেই, আমার নবীর নবুয়াত নেওয়া সেখানে কেউ সাক্ষী ছিল কি না? এখান থেকে একটু আপনি আলোচনা রাখবেন ছোট। আর ছোট করে আরেকটি কথা, আমরা শুধু শুনি যে নবুয়াত নবুয়াত নবুয়াত, আসতে what is নবুয়াত? আসলে নবুয়াতটা কি? এটা কি ডিম নাকি আলো নাকি বাতাস নাকি এটা নবুয়াতটা আসলে কি? প্রশ্ন কিন্তু একদম শর্ট, এর ভিতরে মারাত্মক হাকিকত লুকায়িত রাখা আছে। নবুয়াতটা কি? এই নবুয়াতের কোনো প্রকারভেদ আছে কিনা? যদি থাকে কোন প্রকার নবুয়াত কাদের জন্য প্রযোজ্য? এই দুটি কথাই রাখলাম যে সৃষ্টিতে আমার নবীর নবুয়াত কেমন আকার ছিল, সেখানে কেউ উপস্থিত ছিল কিনা, সেখানে কিছু লেখা ছিল কি না।
না।
এবং পরের কথাটা হইল নবীর এই নবুয়াতটা আসলে কি? শুধু শুনলাম যে নবুয়াত নবুয়াত নবুয়াত, এই নবুয়াতটা আসলে কি?
হ্যাঁ,
নবুয়াতের প্রকারভেদ আছে কিনা, যদি থাকে কোন প্রকার নবুয়াত কোন কোন নবীদের জন্য প্রযোজ্য ছিল? এখান থেকে দুটি কথার একটু আলোচনা দয়া করে যদি আপনার কৃপা হয় আমাকে একটু ইঙ্গিত দিবেন।
বেলায়েত মুর্শিদ হইয়া, ওরে বেলায়েত মুর্শিদ হইয়া
আল্লাহু আকবার।
আসিলেন দিনের নবী আমার, আসিলেন দিনের নবী। মুর্শিদ কেন পাইলে কি আর রাসূল পাবি, মুর্শিদ কেন পাইলে কি আর রাসূল পাবি।
ওরে দেখো ইসরায়েল শাহ শোন রে হাসান, যেই নবী সামনে বর্তমান তার তা
তার নিবি রে মন তার তালিম নিবি।
ওরে দেখ দেখ ইসরায়েল শাহ কয় শোন হাসান, যেই নবী সামনে বর্তমান তার তালিম নিবি রে মন
রে মন তার তালিম নিবি রে মন তার তালিম নিবি।
লাকাত জাকুম রাসুলু মিন আনফুসিকুম, এই আনফাজের সাথে রাসূল আসা যাওয়া করে, তাই না? 14 ওসমান বাজান আমাদের সম্মানিত সভাপতি, এই বাতাসের ভিতরে রাসূল আসা যাওয়া করে, কিন্তু এই বাতাস কিন্তু রাসূল নয়। এই বাতাসের ভিতর দিয়ে যিনি চলে তিনি হলেন রাসূল। সুখা সুখ সুলতানুর নাসিরা মূল দিয়ে প্রবেশ করলেই বেলায়েতের অগ্রধারের মূল দরজায় প্রবেশ করা সম্ভব, তারপর আর উন্মোচন কিঞ্চিত পাওয়া যাইতে পারে।
আরে
তাই বলে ইসরায়েল শাহ কয় শোন রে হাসান, যেই নবী সামনে বর্তমান তার তালিম নিবি রে।
রে মন তার তালিম নিবি।
রাসূল আমার বান্দার হায়াত রে মন,
রাসূল আমার
রাসূল আমার বান্দার হায়াত, হায়াত জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে কি রাসূল পাবি? মাশাআল্লাহ। বাজান কিছু বলবেন? আচ্ছা, বয়স হয়ে গেছে, বসতে হয়তো বা কষ্ট হয়েছে। আমি আর ভাবছি যে বাবা আমাকে কিছু বলবে কিনা। আমার যদি ভুল ত্রুটি হয়, এখানে জ্ঞানী মহাজন যারা আছেন আমার সেই ভুলগুলি শুধরে দেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আমার দরদি বললেন মানুষ মাত্রই ভুল, ভুল হয় না একমাত্র ইবলিশি, ভুল হয় না একমাত্র। এই যে ছায়া না বাজান, এই যে ছায়া আমারটা আবার একটু কম কম দেখা যায়, আশিক ফলো করি একটু কম কম দেখা যায়, তোমাকে ছায়া কিন্তু। জি জি জি, আমি একটু একটু ঘুরে ঘুরে এসে মাঝখানে আসলাম বাবা। Hello hello, এই দরবারের যিনি খেলাফত, এই দরবারে যিনি খেলাফত প্রাপ্ত খলিফা আমাদের আঞ্জু চাঁদের দরবার থেকে আমাদের শাহসুবি লিটন ফকির বাবাজি অনেকগুলি টাকা দিয়ে সম্মান করেছে, আমি তার প্রতি ভক্তি জানাই। বাজানরা কি বিরক্ত হন? বেলায়েতটা আসলে কি? কায়ার প্রেম ছায়ার সনে ও সখী, আমি পাগল আমার রাধা।